নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব 2024 সালে 1430 বঙ্গাব্দে শিবরাত্রি কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী সম্পূর্ণ সময়সূচি, পারণের সঠিক সময় এবং শিব পূজা করতে কি কি লাগে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। এদিন ভক্তি মনে পুজো করলে দেবাদিদেব মহাদেব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। বিপদ থেকে মুক্তির জন্য, সংসারের কল্যাণ সাধনের জন্য, মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রির ব্রত পালন করেন ভক্তেরা। শাস্ত্র মতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহরেও পুজো করে থাকেন। চার প্রহরে দেবাদিদেব মহাদেবের পুজো করাটাই সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই দিনে নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে উপবাস করেন। বলা হয়, কুমারী মেয়েরা যদি মহাশিবরাত্রির উপবাস করে তাহলে তারা ভালো জীবনসঙ্গী পায়, বিবাহিত জীবনও সুখের হয়। মহাশিবরাত্রির উপবাস নারী এবং পুরুষ উভয়ই করতে পারেন। এই বছর অর্থাৎ 2024 সালের 1430 বঙ্গাব্দে মহাশিবরাত্রি ব্রত পালন করা হবে বাংলার 14ই ফাল্গুন 1430, ইংরাজির 8ই মার্চ 2024 শুক্রবার। এই দিনই শ্রী শ্রী শিবরাত্রি ব্রত প্রবাস, শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী। চতুর্দশীর তিথি শুরু হবে ইংরাজির 8ই মার্চ রাত্রি 9টা বেজে 57 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির 9ই মার্চ সন্ধ্যা 7টা বেজে 17 মিনিটে। 8ই মার্চই মহাশিবরাত্রির চার প্রহরে পুজো শুরু হবে। প্রথম প্রহর সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে পুজো হবে ওই দিনই রাত্রি 9টা 28 মিনিট থেকে রাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজো হবে ইংরাজির 9ই মার্চ মাঝরাত্রি 12টা 31 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজো হবে ভোর রাত্রি 3টে বেজে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী মহাশিবরাত্রি ব্রত পালনের সময় ইংরাজির ৯ই মার্চ 2024, বাংলার 25শে ফাল্গুন 1430 শনিবার পূর্বাহ্ন 9টা বেজে 51 মিনিটের মধ্যে। শিবরাত্রি পুজোয় কী কী উপকরণ লাগে? প্রথমে আপনারা একটি থালা নিয়ে নেবেন। মন্দিরে গিয়ে যদি পুজো করেন, বাবার মাথায় জল ঢালেন, তাহলে তারাও এই থালাটি সঙ্গে নিয়ে যাবেন। বাড়িতে পুজো করলেও এরকমভাবে একটা থালা সাজিয়ে নিয়ে পুজো করবেন। যদি আপনাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতে পুজো করবেন। যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ না থাকে তাহলে গঙ্গামাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে পারেন। না হলে দেবাদিদেব মহাদেবের যদি কোনো ছবি থাকে তাতেও আপনারা পুজো করতে পারেন। পুজো শুরু করার আগে প্রথমে আপনারা দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর আগে বাবার গায়ে ভস্ম মাখিয়ে নেবেন। তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবেন। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু আর শর্করা। তারপরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে বাবার স্নান করাবেন। তারপর একটি পরিষ্কার কাপড় রাখবেন, ওই পরিষ্কার কাপড়টি দিয়ে বাবাকে ভালো করে মুছিয়ে নেবেন। তারপরে বাবাকে একটি পৈতে পরাবেন। সাদা চন্দন দেবাদিদেব মহাদেবের খুব প্রিয়, তাই স্নান করানোর পরে সাদা চন্দন লেপন করবেন বাবার গায়ে। সিদ্ধি রাখবেন। বাবার মাথায় যে জল ঢালবেন তার মধ্যে সিদ্ধি দিয়ে দেবেন, অগরু, গোলাপ ফুলের পাপড়ি দেবেন। মহাদেবের মাথায় জল ঢালার পর বাবার মাথায় অখণ্ড আতপ চাল দেবেন। পঞ্চশস্য রাখবেন। শিব পুজোর জন্য পঞ্চশস্য লাগবে, তাই পঞ্চশস্য রাখবেন। বাবার মাথায় একটি 16 আনা দেবেন, সেই জন্য আপনাদের একটি 16 আনাও রাখতে হবে। এই দিন দেবাদিদেব মহাদেবকে একটি ডমরু দেবেন। যদি আপনারা আপনাদের কোনো মনস্কামনা পূরণ করতে চান তাহলে বাবাকে অবশ্যই একটি ডমরু দেবেন। এই দিন পারলে একটি হরিতকি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা যদি কোনো কাজে সাফল্য পেতে চান তাহলে আপনাদের সঙ্গে এই হরিতকিটি নিয়ে যাবেন। ভোগে বাবাকে মিষ্টি দেবার জন্য সাদা রঙের মিষ্টি রাখবেন। যদি মিষ্টি আপনারা দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা সাদা বাতাসা বা নকুলদানাও বাবাকে দিতে পারেন। শিব পুজো করার জন্য বাবার প্রিয় ফুল কলকে, ধুতরা ফুল রাখবেন, গাঁদা ফুলও রাখতে পারেন, সাদা ফুল রাখবেন। এই দিন বাবাকে দেবার জন্য অবশ্যই একটি আকন্দ ফুলের মালা রাখবেন। এই দিন আপনারা যত খুশি বেলপাতা বাবার মাথায় চাপাতে পারেন। চেষ্টা করবেন বাবাকে 11টি বা 21টি বেলপাতা দেবার। যদি না পারেন তাহলে 3টি বেলপাতাও দিতে পারেন। এই দিন শিব পূজার সময় অবশ্যই ধুতুরা ফল রাখবেন, যা বাবার খুবই প্রিয়। 3টি, 5টি, 7টি, 9টি বা 11টি অখণ্ড ফল বাবাকে দেবেন। শিব পুজোতে ফল কেটে দিতে নেই, তাই আপনারা গোটা ফলই বাবাকে নিবেদন করবেন। তারপর পুজো শেষে আরতি করবেন। আরতির জন্য ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর রাখবেন।
একটি ঘিয়ের প্রদীপ রাখবেন। মহাদেবের সামনে ওই প্রদীপটি প্রজ্বলিত করবেন। আরতির পরে দেবাদিদেব মহাদেবকে চামরের হাওয়া দেবেন। যদি সম্ভব হয় তাহলে একটি গুগলের ধূপ প্রজ্বলিত করবেন। এতে দেবাদিদেব অত্যন্ত প্রসন্ন হন, তাই একটি গুগলের ধূপ রাখবেন।